জীবনের সফলতা যেন এক দূরবর্তী স্বপ্নের মতো, যা ছুঁতে গেলে প্রয়োজন হয় ধৈর্য, কঠিন পরিশ্রমের অধ্যবসায় এবং কঠোর পরিশ্রম। অনেকে মনে করে ভাগ্যবানরাই শুধু সফল হয়, কিন্তু প্রকৃতপক্ষে তারাই দীর্ঘমেয়াদী অথবা দীর্ঘস্থায়ী সফলতা অর্জন করে যারা কেবলমাত্র কোনো কিছুর দিকে না চেয়ে কঠোর পরিশ্রম করে এবং কখনো হাল ছাড়ে না। পরিশ্রমের সোপান সফলতার মূল চাবিকাঠি। বিশ্বের বড় বড় সফল ব্যক্তিদের দিকে তাকালে দেখা যায় তারা জীবনের কোনো একটা পর্যায়ে খুব পরিশ্রম করেছেন। যেমন অ্যাপেল কোম্পানির প্রতিষ্ঠাতা স্টিভ জবস, তিনি অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে প্রযুক্তিতে একটি বিপ্লব ঘটিয়েছেন। তারপরে বিশ্বসেরা ফুটবল খেলোয়াড় লিওনেল মেসি, তার প্রতিটি অর্জনের পিছনেই তার অক্লান্ত পরিশ্রম রয়েছে, যার মাধ্যমে সে এখন সফলতা অর্জন করতে পারতেছে। ঠিক তেমনিভাবে আপনি যদি জীবনের কোনো একটা পর্যায়ে, কোনো একটা সময়ে সঠিকভাবে সঠিক পরিশ্রম করতে পারেন, তাহলে অবশ্যই আপনিও সফল হবেন। পরিশ্রম কেন জরুরি? পরিশ্রমের মাধ্যমে মানুষ সমস্যা সমাধানের ক্ষমতা অর্জন করে, তার দক্ষতা উন্নত হয়, সে কঠিন পরিস্থিতিতেও নিজেকে সামলে নিতে পারে এবং সে সফলতার পথে এক ধাপ এগিয়ে যায় পরিশ্রমের মাধ্যমে। পরিশ্রমের ফল কখন আসে? কখনো তা দ্রুত আসে, আবার কখনো তা অনেক সময় পরে আসে। তবে পরিশ্রম কখনো বৃথা যায় না। পরিশ্রম আপনাকে সফলতার পথে এক ধাপ এগিয়ে রাখবে। এজন্য আপনি যদি জীবনে সফল হতে চান, তাহলে আপনার পরিশ্রমের কোনো বিকল্প নেই। সফলতা অর্জন শুধু তারাই করবে যারা নিরবিচ্ছিন্নভাবে একাগ্র চিত্তে পরিশ্রম করতে পারবে। আপনার পরিশ্রমের পথে অনেকেই আসবে, অনেকেই চলে যাবে, কিন্তু আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। কারো কান কথায় না শুনে আপনি যদি সঠিক পরিশ্রম করতে পারেন, অবশ্যই সৃষ্টিকর্তা আপনাকে সফলতা দেবেই, একদিন আগে হোক অথবা একদিন পরে হোক। এজন্য আমাদের প্রত্যেকের উচিত মানুষের কান কথায় না পড়ে সঠিকভাবে পরিশ্রম করে যাওয়া। আপনিও পরিশ্রম করেন, আপনিও পারবেন।